বাংলাদেশের পাঁচজন সাহসী ছাত্রনেতা, যাদের সামনে কথা বলতে গেলে অন্যান্য বড় বড় নেতারা একশোবার ভাবেন, তাদের মধ্যে এক নম্বরে রয়েছে নাহিদ ইসলাম। তিনি সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগের জন্য এক দফা দাবি ঘোষণা করেছিলেন এবং সর্বশেষ শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। তিনি বাংলাদেশ সরকারের এবং দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে গেছেন একই সাথে। বর্তমানে তিনি পদত্যাগ করে নতুন দল গঠন করেছেন। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত এবং বর্তমান বয়স আঠাশ বছর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র তিনি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মনে হয় নাহিদ ইসলামের নতুন দল কি সরকার গঠন করতে পারবে এবং পরবর্তীতে নাহিদ ইসলাম কি প্রধানমন্ত্রী হতে পারবে? আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। দুই নম্বর হলো সার্জিস আলম, যিনি এমন একজন সাহসী বক্তা যার সামনে কথা বলতে গেলেন দশ বার ভাবেন বড় বড় নেতারা। তিনি একজন সমন্বয়ক এবং বর্তমানে তার বয়স ছাব্বিশ বছর। যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র এবং ব্যক্তিগত জীবনে কিছুদিন আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তিন নম্বর হলো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের একই সাথে দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র এবং ব্যক্তিগত জীবনে তিনি এখনও অবিবাহিত এবং তার বর্তমান বয়স সাতাশ বছর। সকল মেয়েরা এখনও বিবাহ বন্ধনে আবদ্ধ হননি, তারা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে টার্গেট করতে পারেন। চার নম্বর হলো হাসানাত আবদুল্লাহ। তিনি সম্প্রতি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তার কথা শুনলে কাঁপতে থাকে বিরোধী পক্ষের নেতারা। তিনি একজন সমন্বয়ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র। তার কথা এতটাই স্পষ্ট যে অন্যান্য দলের নেতারা বা বিরোধী দলের নেতারা সবসময় তার সামনে গেলে ভয়ে থাকেন। এবং সর্বশেষ এবং পাঁচ নম্বর হলো রাফি, যিনি সম্প্রতি সময়ে বিয়ে করেছেন এবং যার বিয়ে নিয়ে চলছে অনেক আলোচনা। কিন্তু জানেন তো, এই সেই রাফি যে কিনা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পুলিশের গুলির সামনে একাই দাঁড়িয়েছিলেন, যার এতটাই সাহস এবং তিনি এতটাই সাহসী, তিনি কোনো কিছুকে ভয় করেন না, তিনি সর্বদা সাহসের সাথে লড়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এ পাঁচজন নেতাকে আপনার কেমন লাগে অথবা এই পাঁচজন নেতার মধ্যে কাকে আপনার সবথেকে বেশি পছন্দের এবং কাকে আপনার সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।